বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে ভীষণ ইজি আর অ্যাফোর্ডেবল মেকআপ লুক শেয়ার করব। খুব অল্প খরচে কম জিনিস দিয়ে কিভাবে তোমরা বিয়েবাড়ি অনুষ্ঠান বা পার্টির জন্য মেকআপ লুক ক্রিয়েট করবে না, আজকে আমি তোমার সঙ্গে সেটাই শেয়ার করব। আর আজকের মেকআপটা হবে লং লাস্টিং, ওয়াটারপ্রুফ, কিছুক্ষণ যাওয়ার পর মেকআপটা কালো হয়ে যাবে না, অনেকক্ষণ স্টে করবে। অল্প খরচে কিভাবে লং লাস্টিং ওয়াটারপ্রুফ মেকআপ তোমরা শুট করতে পারো, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো সেটাই। তো বন্ধুরা, মেকআপের শুরুতে সবার প্রথমে ফেসটাকে ভালো করে ক্লিন করে নিতে হবে। তো আমি এখানে একটা ক্লেনজিং ওয়াইপ দিয়ে ফেসটাকে ভালো করে ক্লিন করে নিচ্ছি। আমি এখানে ইউজ করছি হিমালয়ের অ্যালোভেরা ক্লেনজিং ওয়াইপ। এটা ভীষণই অ্যাফোর্ডেবল। এই মিনি প্যাকটা জাস্ট পঞ্চাশ টাকায় তোমরা পেয়ে যাবে। তোমরা অন্য কোনো ক্লেনজিং ওয়াইপ, কোনো ক্লেনজার কিংবা তোমাদের ফেভারিট ফেস ওয়াশ দিয়েও ফেসটাকে ভালো করে ক্লিন করে নিতে পারো। কখনোই কিন্তু ময়লা ফেসে মেকআপ করবে না। ফেসের মধ্যে যে ডার্ট, ধুলো, বালি, অয়েলি ভাব, তেল তেলে ভাব, সোয়েট এগুলো যে থাকে, এগুলোকে ভালো করে ক্লিন করে নিতে হবে, তারপরে কিন্তু মেকআপ করতে হবে। নাহলে কিন্তু মেকআপ ভালোভাবে স্কিনের মধ্যে বসবে না, মেকআপটা ফেটে যেতে পারে। তাই অবশ্যই মেকআপ করার আগে ফেসটাকে খুব ভালো করে ক্লিন করে নেবে। তারপর দেখো, যেহেতু এখন গরমকাল না, আমি ফেসটাতে একটু আইসিং করছি। এর জন্য আমি আইস কিউব নিয়ে নিয়েছি আর এটা আমার ফেসের মধ্যে ভালোভাবে অ্যাপ্লাই করছি। তোমাদের যদি কারো স্কিন ভীষণ সেন্সিটিভ হয়, ডাইরেক্ট আইস ইউজ না করতে পারো, তাহলে কি করবে, একটা রুমালের মধ্যে আইসটাকে না পেঁচিয়ে নেবে, বরফটাকে পেঁচিয়ে নেবে, তারপরে স্কিনের মধ্যে অ্যাপ্লাই করবে। আইস কম্প্রেস করলে কি হয়, পোর্সগুলো শ্রিঙ্ক হয়ে যায়, যার ফলে মেকআপটা কিন্তু সহজে তেল তেলে হয়ে যায় না কিংবা মেকআপটা সহজে ঘেমে যায় না, অনেকক্ষণ কিন্তু স্টে করে। দেখতে পাচ্ছ স্কিনটা কতটা ফ্রেশ লাগছে। আর এটা যেহেতু পোর্সগুলোকে শ্রিঙ্ক করে দেয়, যার ফলে কিন্তু মেকআপটা অনেকক্ষণ স্টে করে, অনেকক্ষণ ফ্রেশ থাকে। তো দেখো, ভালোভাবে আইস অ্যাপ্লাই করার পরে এবার আমি করছি টোনিং। টোনিং করার জন্য আমি এখানে ইউজ করছি ডাবর গ্লোবেরি রোজ ওয়াটার। আমি এখানে রোজ ওয়াটারকে অ্যাজ এ রোজ টোনার হিসেবে ব্যবহার করছি, আর এটা ভীষণই অ্যাফোর্ডেবল, জাস্ট মাত্র তিরিশ টাকায় কিন্তু তোমরা এটা পেয়ে যাবে। দেখো, হাতের মধ্যে নিয়ে না আঙুলের সাহায্যে এইভাবে প্রেস প্রেস করে আমি আমার স্কিনের মধ্যে অ্যাপ্লাই করছি। টোনিং করলে কি হয়, স্কিনটা না সারাদিন হাইড্রেটেড থাকে, যার ফলে কিন্তু মেকআপটা অনেকক্ষণ ফ্রেশ থাকে। টোনিং করার পরে একটু সময় দেবে যাতে এটা স্কিনের মধ্যে খুব ভালোভাবে অ্যাবজর্ব হয়ে যায়। তারপর করতে হবে ময়শ্চারাইজিং। যেহেতু এখন গরমকাল না, কোনো ক্রিম বেস ময়শ্চারাইজার ইউজ করলে না আমার স্কিনটা অনেকটা তেল তেলে হয়ে যায়। এর জন্য আমি এই পতঞ্জলি অ্যালোভেরা জেলটাকে ইউজ করছি অ্যাজ এ ময়শ্চারাইজার। কোনো তোমরা কোনো জেল বেস ক্রিমও ইউজ করতে পারো, অথবা অ্যালোভেরা জেলকেও কিন্তু অ্যাজ এ ময়শ্চারাইজার হিসেবে গরমে ব্যবহার করতে পারো। যাদের স্কিনটা ভীষণ অয়েলি কিংবা ধরো শীতকালে মেকআপ করছো, তাদের আমি সাজেস্ট করবো কোনো ঘন থিক ক্রিম বেস ময়শ্চারাইজার তোমরা অ্যাপ্লাই করে নেবে। স্কিনের মধ্যে ময়শ্চারাইজার অ্যাপ্লাই করাটা কিন্তু ভীষণ দরকার। তাতে কি হয়, স্কিনটা অনেকক্ষণ হাইড্রেটেড থাকে, স্কিনটা ময়শ্চারাইজ থাকে, যার ফলে কি মেকআপটা খুব ভালোভাবে স্কিনের মধ্যে বসে, সহজে ক্র্যাক করে না, আর তোমাদের স্কিনটাও কিন্তু সতেজ থাকে, স্কিনটাও কিন্তু প্রোটেক্টেড থাকে। তো দেখো, অ্যালোভেরা জেলটাকে আমি অ্যাজ এ ময়শ্চারাইজার ভালোভাবে অ্যাপ্লাই করে নিচ্ছি। আর এটাকে অ্যাপ্লাই করার পরে একটু সময় দেবে যাতে স্কিনের মধ্যে খুব ভালোভাবে অ্যাবজর্ব হয়ে যায়। অ্যালোভেরা জেল কিন্তু অ্যাবজর্ব হতে একটু বেশি সময় নেয়। এরপরে আমি এখানে ইউজ করছি ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিম। এটা ভীষণই অ্যাফোর্ডেবল, পঞ্চাশ টাকা দিয়ে তোমরা এই মিনি টিউবটা কিনে নিতে পারো, কিংবা দশ টাকা দামের না ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিমও কিন্তু পাউচটাও পাওয়া যায়, চাইলে সেটাকেও ইউজ করতে পারো। আমি এখানে ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিমকে ইউজ করছি অ্যাজ এ প্রাইমার। আর অনেকেই কমেন্ট করে বলো যে দিদি মেকআপ করার পরে মেকআপটা না কিছুক্ষণ বাদে অক্সিডাইজ হয়ে যায়, তো তোমরা যদি মেকআপ করার আগে স্কিনের মধ্যে ফেয়ারনেস ক্রিম ইউজ করো না, তাহলে কিন্তু সেটা সহজে অক্সিডাইজ হবে না। আর দেখতেই পাচ্ছ ফেয়ার অ্যান্ড লাভলি ইউজ করার পরে না স্কিনের মধ্যে ইনস্ট্যান্ট একটা ব্রাইটনেস চলে আসে। এর মধ্যে মাল্টিভিটামিন থাকে যেটা দাগ ছোপকে দূর করতে সাহায্য করে, আর এর মধ্যে ব্লিচিং প্রপার্টিস থাকে যার জন্য ইনস্ট্যান্ট কিন্তু স্কিনের মধ্যে একটা ব্রাইটনেস চলে আসে। তো দেখো ফেসের মধ্যে এটাকে আমি ভালোভাবে অ্যাপ্লাই করে নিচ্ছি। তোমরা অন্য কোনো ফেয়ারনেস ক্রিমও ইউজ করতে পারো, যেমন ধরো পন্ডস হোয়াইট বিউটির ক্রিম আছে, তারপরে হোয়াইট টোন ক্রিম পাওয়া যায়, এই ধরনের কোনো ফেয়ারনেস ক্রিম তোমরা ইউজ করে নিতে পারো, তাহলেও কিন্তু স্কিনের মধ্যে ইনস্ট্যান্ট একটা ব্রাইটনেস চলে আসবে আর মেকআপটা কিন্তু সহজে অক্সিডাইজ হবে না। এছাড়াও তোমরা কোনো স্ট্রোব ক্রিমকেও কিন্তু ইউজ করে নিতে পারো, তাহলেও কিন্তু স্কিনের মধ্যে খুব ভালো একটা গ্লো আসে আর মেকআপটা কিছুক্ষণ যাওয়ার পরে কিন্তু কালো হয়ে যায় না। তো দেখো ফেসের মধ্যে আমি এটাকে ভালোভাবে অ্যাপ্লাই করে নিয়েছি। এইবার আমি এখানে ইউজ করছি মেকআপ বেস। আমি এখানে glow and lovely makeup B B ক্রিমটা ইউজ করছি মেকআপ বেস হিসেবে। তোমরা সিসি ক্রিম কিংবা অন্য কোনো বিবি ক্রিমও কিংবা ফাউন্ডেশনও কিন্তু এখানে ইউজ করতে পারো। আর এটা ভীষণই অ্যাফোর্ডেবল, জাস্ট ষাট টাকায় কিন্তু এই মিনি টিউবটা তোমরা পেয়ে যাবে। আর এটা শেড হচ্ছে জিরো ওয়ান। এটা দুটো শেডে আসে, একটা ফেয়ার টু মিডিয়াম আর একটা হচ্ছে একটু ডাস্কি স্কিন টোনের জন্য। তো জিরো ওয়ানটা কিন্তু ফেয়ার টু মিডিয়াম স্কিন টোনের জন্য যাবে। আর আমি দেখো ডট ডট করে আমার ফেসের মধ্যে অ্যাপ্লাই করে নিয়েছি, এতে কি হবে ইভেনলি না খুব ভালোভাবে ব্লেন্ড হবে, ব্লেন্ড করতে অনেক বেশি সুবিধা হবে, কোথাও কম কোথাও বেশি প্রোডাক্ট থাকবে না, যার ফলে কি সহজে ব্লেন্ড করা যায়। এবার দেখো নিয়ে নিয়েছি আমি একটা ভিজে বিউটি ব্লেন্ডার, যেটা আগে থেকে আমি ভিজিয়ে জল নিংড়ে রেডি করে রেখেছিলাম। আর যখনই তোমরা মেকআপটাকে ব্লেন্ড করবে না বিউটি ব্লেন্ডার দিয়ে একটু প্রেস প্রেস করে ব্লেন্ড করবে, তাতে কি হবে মেকআপটা সহজে ফাটবে না, খুব ভালোভাবে স্কিনের মধ্যে বসবে। কখনোই কিন্তু বিউটি ব্লেন্ডার দিয়ে ঘষাঘষি বা রাব করবে না, জাস্ট ড্যাবিং মোশনে প্রেস প্রেস করে কিন্তু এটাকে ব্লেন্ড করে দেবে, তাহলে মেকআপটা কিন্তু অনেক বেশিক্ষণ স্টে করবে, সহজে ফাটবে না, মেকআপটা ভীষণ ফ্ললেস হবে। ব্লেন্ডিংটা যত সুন্দর করে করবে না, মেকআপ বেসটা যত ভালোভাবে ক্রিয়েট করবে, মেকআপটা কিন্তু ততটাই লং লাস্টিং হবে, সহজে ফাটবে না, অনেকক্ষণ স্টে করবে। তো দেখো আমি একদম প্রেস প্রেস করে না আমার ফুল ফেসে মেকআপটাকে ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। আমি এখানে বিউটি ব্লেন্ডার ইউজ করেছি, তোমরা চাইলে কিন্তু এটা হাত দিয়েও ব্লেন্ড করতে পারো, হাতের সাহায্যেও কিন্তু বিবি ক্রিম বা সিসি ক্রিম খুব ভালোভাবে ব্লেন্ড হয়। এবার দেখো আমি আরো একটু নিয়ে নিচ্ছি এই বিবি ক্রিমটা। আমি এখানে এটাকে ইউজ করছি অ্যাজ এ কনসিলার, চোখের নিচটাকে একটু হাইলাইট করার জন্য আমি এখানে ইউজ করে নিচ্ছি। আর অ্যাপ্লাই করবো দেখো আমার নেকে। দেখতেই পাচ্ছ ফেসের রং আর গলার রং কিরকম আলাদা আলাদা লাগছে, সেটা কিন্তু দেখতে একদমই ভালো লাগে না। তার জন্য আমি সাজেস্ট করি যখনই তোমরা মেকআপ করবে না, মেকআপ বেসটাকে কানে, ঘাড়ে, গলায় এই সমস্ত এক্সপোজ এরিয়াতে অ্যাপ্লাই করবে, তাহলে মেকআপটা অনেকটা ন্যাচারাল লাগবে। এবার দেখো ভিজে বিউটি ব্লেন্ডারের যে শার্প দিকটা আছে না, সেই দিকটা দিয়ে আমি আমার চোখের নিচে যে প্রোডাক্টটা লাগিয়েছিলাম না সেটাকে ভালোভাবে ব্লেন্ড করে নিলাম। আর এটা কিন্তু ভীষণ ভালো একটা কনসিলারও কাজ করে। যাদের কাছে কনসিলার নেই তারা এইভাবে কিন্তু মেকআপ বেসকেও কিন্তু অ্যাজ এ কনসিলার হিসেবে ইউজ করতে পারো। তো দেখো এরপরে আমি আমার কানে, গলা, ঘাড়ে ভালোভাবে এটাকে ব্লেন্ড করে নিচ্ছি, যাতে স্কিন টোনটা কোথাও ডার্ক কোথাও ব্রাইট না লাগে, একদম ইভেন লাগে। এতে মেকআপটা দেখতে অনেক বেশি সুন্দর দেখায়, অনেক বেশি ন্যাচারাল দেখায়, মনে হয় না যে এক গাদা মেকআপ আমরা করেছি। এরপরে দেখো মেকআপটাকে সেট করার জন্য আমি এখানে ইউজ করছি দশ টাকা দামি এই পন্ডসের পাউডার। তোমরা অন্য কোনো পাউডারও ইউজ করতে পারো, যেমন ধরো জনসনের দশ টাকার বেবি পাউডার আসে, তারপরে পন্ডসের আরও পাউডার আসে, কম্প্যাক্ট আসে, কিংবা ধরো হোয়াইট টোনেরও পাউডার আসে, সেগুলো চাইলে ইউজ করতে পারো। যার কাছে যেটা আছে আমি বলবো সেটাই ইউজ করো, ঠিক আছে। এবার দেখো একটু বেশি করে পাউডার নিয়ে প্রথমে আমি প্রেস প্রেস করে অ্যাপ্লাই করে দিচ্ছি। আমরা আজকে করবো বেকিং। এই টেকনিকটা পার্লারে ইউজ করা হয় মেকআপকে ওয়াটারপ্রুফ আর লং লাস্টিং করার জন্য। এর জন্য কি করা হয়, প্রথমে একটু বেশি করে পাউডার নিয়ে ফুল ফেসে প্রেস প্রেস করে অ্যাপ্লাই করা দেওয়া হয়, তারপর চার থেকে পাঁচ মিনিট সেটাকে রেখে দেওয়া হয় যাতে সেট হয়ে যায়। তারপরে এক্সেস যে প্রোডাক্টটা থাকে না সেটাকে ঝেড়ে ফেলা হয়, ডাস্ট আউট করে দেওয়া হয়। তাতে কি হয়, মেকআপটা সহজে ফাটে না, অনেকক্ষণ স্টে করে, লং লাস্টিং আর ওয়াটারপ্রুফ হয়। আর ফেসের সঙ্গে সঙ্গে কিন্তু আমি আমার গলা ঘাড়েও কিন্তু এটাকে অ্যাপ্লাই করে নিচ্ছি, যাতে মেকআপটা একদম ইভেন থাকে দেখতে, তাতে কিন্তু মেকআপটা অনেক বেশি সুন্দর লাগে। তো দেখো আমি প্রেস প্রেস করে অ্যাপ্লাই করে নিয়েছি। এইবার এক্সেস যে প্রোডাক্টটা আছে না সেটা আমি ডাস্ট আউট করে দেবো, এতে মেকআপটা কিন্তু একদম লং লাস্টিং হয়ে যাবে আর ওয়াটারপ্রুফ হয়ে যাবে। এরপরে আমি এখানে ইউজ করছি পাঁচ টাকা দামের একটা ভ্যাসলিন। আমি এটাকে অ্যাজ এ লিপ বাম হিসেবে ব্যবহার করছি। তোমরা অন্য কোনো লিপ বামও ইউজ করতে পারো, যেমন ধরো মেবলিনের পাওয়া যায়, প্লামের পাওয়া যায়, নিভিয়ার লিপ বাম পাওয়া যায়, অনেক ব্র্যান্ড আছে, তোমরা তোমাদের পছন্দ অনুসারে ইউজ করতে পারো। আর যদি কাছে লিপ বাম না থাকে, জাস্ট পাঁচ টাকা দামের এই মিনি ভ্যাসলিনটা ট্রাই করতে পারো। এটা লিপসকে সফট স্মুথ রাখে, ফাটা ফাটতে দেয় না, সেটাকেও হিল করে। যেহেতু গরমকাল আমরা ম্যাট লিপস্টিক ইউজ করবো, তার জন্য লিপসটাকে ময়শ্চারাইজ করা খুব দরকার। এরপরে দেখো আমি এখানে ইউজ করছি একটা আইব্রো পেন্সিল। আমি এখানে নিয়ে নিয়েছি মার্সের আইব্রো পেন্সিল, ভীষণ অ্যাফোর্ডেবল, জাস্ট ষাট টাকা দিয়ে এটা আমি পারচেস করেছি। আর আমি বিগিনার্সদের সাজেস্ট করবো তোমরা ব্রাউন কালারের একটা আইব্রো পেন্সিল কিনবে, সেটা কিন্তু অনেক ন্যাচারাল লুক দেবে। আর সেই আইব্রো পেন্সিল কিনবে যাতে কিন্তু এই ধরনের স্পুলি ব্রাশ থাকে, তাহলে আলাদা করে আর স্পুলি ব্রাশ কিনতে হয় না বা কোথাও যাওয়ার সময় কিন্তু ক্যারিও করতে হয় না। তো দেখো প্রথমে আমি আইব্রোটাকে আঁচড়ে সেট করে নিলাম, তারপর আমি এখানে আইব্রোটা ড্র করে নিচ্ছি। অল্প পরিমাণে প্রোডাক্ট নেবে, ভালোভাবে সেটাকে ব্লেন্ড করবে। আর কারো যদি আইব্রোতে কোথাও গ্যাপ থাকে এই সময় কিন্তু সেই গ্যাপটাকে তোমরা ফিল করে নিতে পারো। এবার দেখো আমি এখানে নিয়ে নিয়েছি ইনসাইটের একটা ম্যাট লিপস্টিক, আর জাস্ট ওয়ান ড্রপ আমি আমার চোখের উপরে দিলাম। এবার দেখো হাতের সাহায্যে এটাকে ভালোভাবে ব্লেন্ড করছি। এটার শেডটা আমি তোমাদের পরে বলছি, এটা ভীষণই অ্যাফোর্ডেবল, জাস্ট একশো টাকায় পেয়ে যাবে। তো যাদের কাছে আই শ্যাডো প্যালেট নেই কিংবা ধরো তাড়াহুড়োর মধ্যে আছো, আই শ্যাডো প্যালেট ইউজ করে অতক্ষণ ধরে মেকআপ করতে চাইছো না, তারা কিন্তু খুব সহজে লিপস্টিককে এইভাবে ব্লেন্ড করে অ্যাজ আ আইশ্যাডো ক্রিয়েট করতে পারো। আর এক্ষেত্রে আমি তোমাদের সাজেস্ট করবো কোনো হালকা pink colour, peach colour, light orange colour, nude colour এই ধরনের শেড নেবে, তাহলে কিন্তু দেখতে মেকআপ লুকটা অনেক বেশি ভালো আসে। এরপর দেখো আমি এখানে নিয়ে নিয়েছি হাইলাইটার, আর আঙুলের সাহায্যে না প্রেস প্রেস করে আইলিডের উপরে অ্যাপ্লাই করে দিচ্ছি। এতে কিন্তু লুকটা অনেক বেশি ভালো আসে, বোঝাই যাবে না যে তোমরা আই শ্যাডো নয় লিপস্টিক ইউজ করেছো। লিপস্টিক যখন ইউজ করবে না এরকমভাবে, বিশেষ করে বিয়েবাড়ি অনুষ্ঠান পার্টিতে যাওয়ার আগে এই ধরনের একটু হাইলাইটার অ্যাপ্লাই করে নেবে আইলিডের উপরে, তাতে কিন্তু মেকআপ লুকটা অনেক বেশি সুন্দর আসবে। আর দেখো আমার আইব্রোর নিচেও না আমি একটু হাইলাইটার অ্যাপ্লাই করে দিচ্ছি, এতে কি হয় আইব্রোটা অনেক বেশি শার্প দেখায়। এরপর আমি এখানে ইউজ করেছি আইলাইনার। আইলাইনার আমি এখানে ইউজ করে নিচ্ছি মেবলিনের ক্লসের আইলাইনার, ভীষণ অফোর্ডেবল, জাস্ট দেড়শো টাকার মধ্যে পেয়ে যাবে। আর এটা কিন্তু অনেকক্ষণ স্টে করে, সহজে স্মাচ হয় না। আর আমি খুব ইজি একটা আই মেকআপ লুক ক্রিয়েট করছি, যাতে যারা বিগিনার্স না তারা কিন্তু খুব সহজেই ভিডিওটা ফলো করে না একটা সুন্দর আই মেকআপ লুক ক্রিয়েট করতে পারো খুব সহজে আর ইজি ওয়েতে। তো দেখো আমি জাস্ট ওয়াটার লাইন বরাবর এই লাইনারটাকে অ্যাপ্লাই করে নিচ্ছি, that's it. এইভাবে কিন্তু কিন্তু ছোট ছোট স্ট্রোক দিয়ে অ্যাপ্লাই করবে, তাহলে দুটো সাইডই কিন্তু প্রায় সমান হবে।
পরে আমি এখানে ইউজ করছি কাজল। আমি এখানে ইউজ করছি মামা আর্থের কাজল, আর এটা কিন্তু সেফ সার্টিফাইড, যথেষ্ট ব্ল্যাক কালার প্রোভাইড করে, অনেকক্ষণ স্টে করে, সহজে স্মাচ হয় না। আর কাজল আমি বলবো সেই কাজলই ইউজ করবে যেটা লং লাস্টিং, ওয়াটারপ্রুফ। আর কাজল একটু ভালো দেখে তোমরা নিয়ে অ্যাপ্লাই করবে, যেহেতু এটা চোখের ভেতরে যায় না, তার জন্য আমি অলওয়েজ সাজেস্ট করি কাজলটা কিন্তু একটু ভালো কোয়ালিটির পারচেস করতে। আর দেখো আমি আমার জাস্ট ওয়াটার লাইন বরাবর কাজলটাকে ভালো করে অ্যাপ্লাই করে দিলাম। এরপরে আমি ইউজ করছি মাস্কারা। আমি এখানে নিয়ে নিয়েছি মেবলিনের হাইপার কার্ল মাস্কারা, ভীষণই অফোর্ডেবল, জাস্ট তিনশো টাকার মধ্যে কিন্তু তোমরা এটা পেয়ে যাবে। ওপরের ল্যাশে অ্যাপ্লাই করবে, নিচের ল্যাশে অ্যাপ্লাই করবে। মাস্কারা অ্যাপ্লাই করলে না আইল্যাশ এবং ওভারঅল চোখটা অনেক বড় বড় ও সুন্দর দেখায়। যারা ফলস ল্যাশ অ্যাপ্লাই করতে পছন্দ করো তারা এই সময় ফলস ল্যাশ অ্যাপ্লাই করে নিতে পারো, তবে আমি খুব একটা প্রেফার করি না। যারা বিগিনার্স তাদের আমি সাজেস্ট করবো মাস্কারা তোমরা ট্রাই করতে পারো, ভালো কিন্তু রেজাল্ট পাবে। এবার দেখো আমি নিয়ে নিয়েছি একটা ক্রিম লিপস্টিক, এটা হচ্ছে Lakme for cushion matte lipstick, যেটা কি একটা ক্রিমি লিপস্টিক। আর আমি এখানে নিয়েছি একটা peach colour shade, light pink and পিচের মিক্সের শেড। আর আমি সাজেস্ট করবো যে যারা বিগিনার্স না তারা কিন্তু এই ধরনের কোনো ক্রিম বেস লিপস্টিককেও কিন্তু অ্যাজ এ ব্লাশ তোমরা অ্যাপ্লাই করতে পারো। আর বিউটি ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করবে, দেখবে ভীষণ ভালো ব্লেন্ড হবে, একদম মাখনের মতো গ্লাইড হয়ে যাবে। দেখো ভালোভাবে আমি এটাকে ব্লেন্ড করে নিলাম। আর এক্ষেত্রেও আমি সাজেস্ট করবো কোনো light pink colour, peach colour, nude colour এই ধরনের কালারকে তোমরা অ্যাজ এ ব্লাশ ইউজ করতে পারো, তাহলে কিন্তু লুকটা অনেক বেশি ভালো আসে। অল্প পরিমাণের প্রোডাক্ট নেবে, ভালোভাবে ব্লেন্ড করে দেবে। দেখতেই পাচ্ছ স্কিনের মধ্যে কত সুন্দর একটা ন্যাচারাল পিঙ্কিশ কিন্তু গ্লো এটা অ্যাপ্লাই করার পরে চলে এসেছে। এরপরে আমি একটু পাউডার দিয়ে আবার এটাকে সেট করে নেবো যাতে স্মাচ না হয়, না নড়ে যায়, অনেকক্ষণ স্টে করে। আর বোঝাই যাবে না যে তোমরা ব্লাশ নয় লিপস্টিক ইউজ করেছো। এরপরে দেখো আমি এখানে ইউজ করছি আইব্রো পেন্সিলটা, যে ব্রাউন কালারের আইব্রো পেন্সিলটা নিয়েছিলাম না সেটাকেই আমি অ্যাজ আ লিপ লাইনারের মতো করে ইউজ করে নিলাম। এরপরে আমি ইউজ করছি লিপস্টিক, যেটা আমি আইশ্যাডোর জন্য ইউজ করেছিলাম না, সে পিঙ্ক কালার শেডটা কিন্তু আমি এখানে ইউজ করছি। এটা হচ্ছে ইনসাইডের নন ট্রান্সফার লিপ কালার, ভীষণ অ্যাফোর্ডেবল, জাস্ট একশো টাকার মধ্যে পেয়ে যাবে। আর শেড হচ্ছে টোয়েন্টি ফোর। আর এক্ষেত্রে কিন্তু তোমরা তোমাদের পছন্দ অনুসারে শেড অ্যান্ড ব্র্যান্ড ট্রাই করতে পারো। আমি যেটা ইউজ করেছি সেটা মোস্ট অ্যাফোর্ডেবল, জাস্ট একশো টাকায় কিন্তু তোমরা পেয়ে যাবে। তো দেখো এইবারে কিন্তু মেকআপ লুকটা প্রায় কমপ্লিট। আর সবার লাস্টে আমি অ্যাপ্লাই করছি হাইলাইটার। হাইলাইটার অ্যাপ্লাই করে না স্কিনের মধ্যে ইনস্ট্যান্ট একটা গ্লো চলে আসে। আমি এখানে ইউজ করছি মেবেলিনের মাস্টার ক্রোম হাইলাইটার, যেটা আমি আইলিডের উপর অ্যাপ্লাই করেছিলাম না, সেটাই কিন্তু আমি এখানে ইউজ করছি। নোজ ব্রিজে যেখানে ব্লাশ অ্যাপ্লাই করেছো তার উপরে ফোর হেডে, চিন এরিয়া, যে যে হাইলাইটিং জোনগুলো আছে না সেখানে আমি হাইলাইটার অ্যাপ্লাই করছি। হাইলাইটার অ্যাপ্লাই করলে স্কিনের মধ্যে ইনস্ট্যান্ট একটা চমক, একটা গ্লো চলে আসে। অল্প পরিমাণে প্রোডাক্ট আমি ভালোভাবে ব্লেন্ড করে দেবে, তাহলে কিন্তু একটা ন্যাচারাল গ্লো কিন্তু স্কিনের মধ্যে চলে আসবে। এবার মেকআপটাকে লং লাস্টিং অ্যান্ড ওয়াটারপ্রুফ করার জন্য আমি এখানে ইউজ করছি মেকআপ সেটিং স্প্রে। এটা হচ্ছে ব্লু হেভেনের মেকআপ সেটিং স্প্রে, ভীষণই অ্যাফোর্ডেবল, জাস্ট দেড়শো টাকার মধ্যে কিন্তু তোমরা এই মেকআপ সেটিং স্প্রেটা পেয়ে যাবে। আর এটা অ্যাপ্লাই করলে মেকআপটা সহজে ফাটে না, অনেকক্ষণ স্টে করে, মেকআপটা সহজে গলে ঘেটে যায় না। তো তোমরা মেকআপ সেটিং স্প্রে কিন্তু অবশ্যই একটা অ্যাপ্লাই করো, বিশেষ করে এই গরমে। আর এটা হচ্ছে final look, simple ornaments and open hair স্টাইলের সঙ্গে মেকআপ লুকটা কমপ্লিট করেছি। আজকের মেকআপ লুকটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক ও শেয়ার করে দেবে। বেল বাটনকে প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে নেক্সট আরও একটা ভিডিওতে। আজকের মতো এখানে, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।